বলছেন জামাতের আমির অস্বীকার করেছিল, এটা আপত্তিকর কথা। আমি যেটা দিইনি সেটা অস্বীকার করার কোনো কথাই আসতে পারে না। তো ন্যারেটিভটা এইভাবে হওয়া উচিত না। ন্যারেটিভটা হওয়া উচিত যে বাংলাদেশ জামাত ইসলামের পপুলারিটি দেখে আজকে যেভাবে তার ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে এবং সেই আক্রমণের প্রকৃত সত্যটা আপনারা মিডিয়া এটা তুলে ধরা উচিত। এই তুলে ধরার জায়গায় আপনারা ন্যারেটিভের আশ্রয় নিচ্ছেন, যেটা অত্যন্ত দুঃখজনক। এবং এই জুলাই অভ্যুত্থানের পর, বিপ্লবের পর এই আপনাদের এই মুখোশ ধারণ করাটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কেন জানাচ্ছি? প্রথম কথা হলো, আপনি খুব সুন্দর একটা আজকে ইয়ে দিয়েছেন, কি দিয়েছেন? টপিক্স, হেডলাইনটা কি? নারী কার কাছে নিরাপদ? নারী তার কাছেই নিরাপদ যে নারীর হিজাব খুলে নেবে না রাস্তায়। নারী তার কাছেই নিরাপদ যে নারীর পেটে লাথি মারবে না।
সরি,
নারী তার কাছেই নিরাপদ যে নারীকে ছুরি মারবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারীর অন্তর্বাস খুলে ফেলে দেওয়ার হুমকি দিবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারী ভোট চাইতে গেলে 99 কল করবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারীর বোরকা নিয়ে কটূক্তি করবে না। এবং এই কথাগুলো যা যা বললাম, এই কথাগুলো আপনার হেডলাইন নিয়ে বললাম। এবার আসেন আপনার এক্স হ্যান্ডেল নিয়ে বলেন।
আমি একটু আপনাকে একটু নোট অফ ডিসেন্ট দিয়ে রাখি। আপনি বলছেন যে আমি অস্বীকার করেছি যে জামাত আমির বলছে
আপনি না ওই বলছেন আপনি যে জামাতের আমির অস্বীকার করেছে, এটা দেওয়া হয়নি, যে ওই সেটাই তো বলবো।
করেছেন। আচ্ছা আচ্ছা, আসলে কি তাহলে কি করেছেন উনি?
আমার কথাটা হচ্ছে এই ন্যারেটিভটা অস্বীকার করে না। জামাতের আমির সম্পর্কে একটা তথ্য পাওয়া গেছে, অপথ্য পাওয়া গেছে।
না, এইটা তো হ্যাক হয়েছে, এটা তো উনি অস্বীকার করেছে না?
না না, আগে কথাটা শেষ করতে দিই, তাহলে তো আপনার সাথে আমার এখানে ইয়া হয়ে যাচ্ছে না।
বলেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাক হয়েছে এটা যেমন আপনি জানেন, আমিও জানি। সো যে জিনিস হ্যাক হয় সেটা অস্বীকার করার প্রশ্ন আসে না।
না, সেটা তো জামাত বলছে, আমি তো জানি না, আমি তো এই হ্যান্ডেলটা পরিচালনা করি না।
প্লিজ আপনি আগে শেষ করতে, ভালো কথা, তাহলে আপনি অস্বীকার করেন, আপনি যখন কিছুই জানেন না তখন আপনাকে কারো কারো না কারো কাছ থেকে শুনতে হবে, শুনতে হবে।
হ্যাঁ শুনছি।
তাহলে শোনার আগে আপনি বলতে পারেন না অস্বীকার করছে। জামাত ইসলামের আমিরের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, তারপর এরকম একটা ঘটনা ঘটছে যেটা অনাকাঙ্ক্ষিত। That's how I expect, that's how I expect.
আচ্ছা আচ্ছা
জামাতের আমির অস্বীকার করছে এটা না, জামাতের আমিরে এটা করছে, এটা নিন্দনীয় এবং এই কাজটা আমাদের পরিষ্কার হওয়া উচিত।
আচ্ছা
আপনি এবার আসেন এক্স হ্যান্ডেলে।
আচ্ছা, এবার জি
সো আপনাকে এটা আপনাকে প্রোটেস্ট করা, আপনি তো সাংবাদিক হিসাবে তো মিরর, যেমন আমার আপা হচ্ছে শিক্ষক হিসাবে জাতির মেরুদণ্ড, আপনিও একটা পার্ট অফ the মেরুদণ্ড।
জি জি,
তো আপনাদের কাছ থেকে আমিও একটা সেম, আমিও একটা পিলারের অংশ।
আপনিও তো সেম।
তো আমরা এই তিনটা পিলার যদি ঠিক না থাকি এ দেশটা ঠিক থাকবে না।
আচ্ছা আচ্ছা, একটু সংক্ষেপে বলবেন, কারণ আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, আপনার কাছে উত্তর দেব।
চলেন আপনার এক্স হ্যান্ডেল নিয়ে কথা বলি। আপনি বললেন, আচ্ছা সংক্ষেপে বলবো, সংক্ষেপে বলতেছি।
জি,
রাষ্ট্রপতিকে আগে পদত্যাগ করতে বলেন। ওয়াটারগেট কেলেঙ্কারির মতো কেলেঙ্কারি করতেছেন, রাষ্ট্রপতি ওখানে বসে থেকে রাষ্ট্রপতি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারোয়ারকে দিয়ে এই কাজগুলো করালেন, সারাদিন আপনার তো একবার এই কথা বলতেছেন না যে রাষ্ট্রপতিকে
হু প্রুভড ইট? এটা কে প্রমাণ করছে রাষ্ট্রপতি এটা করছে আমরা তো জানি না।
যেমন আপনি এটাও জানেন না, যেমন আপনি বলতেছেন যেমন করে জানেন না যে অস্বীকার করছে, আপনি তো, আমরা তো আপনারা কিছুই জানেন না, সেজন্যই আমরা কিসের উপর নির্ভর করতেছি?
না
আমরা কিসের উপর নির্ভর করতেছি? সোশ্যাল মিডিয়ার উপর। তো সব কিছুই তো সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করতেছি না। সো সোশ্যাল মিডিয়াতে যখন আসতেছে যে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে আসতেছে যে এটা রাষ্ট্রপতির ওখান থেকে করা হচ্ছে, তারপর একটা কি সোশ্যাল মিডিয়াতে আসতেছে, দেখেন সোশ্যাল মিডিয়াতে কি কি
না, রাষ্ট্রপতির এখানে ইনভেস্টিগেশনটা কার?
আর ইনভেস্টিগেশন কার ডিবির, ডিবি এটা ডিবি তো এখানে বলেই দিল।
ডিবি কি প্রেস কনফারেন্স করে এটা বলছে, নাকি কোনো তথ্য থেকে আপনার পাইছেন যে ডিবি এটা করছে?
এই আগে শেষ করে দিই, কোনটা তথ্য থেকে পাইছি?
কোটা তথ্য থেকে পাইছি? ডিবি আপনার স্টেটমেন্ট দিচ্ছে, আপনি সেটা ফটোকার্ড দেখতে পাচ্ছেন, তারপরে
জি না, ফটো কার্ডে তো আমরা বিশ্বাস করতে চাই না, অনেক সময় ফটো কার্ড ফেক হয়।
ফটোকার্ড দেখে কেস খেয়েছি।
চ্যানেল 24,
হ্যাঁ,
জি
এটা তো ফটোকার্ড না, চ্যানেল 24 নিশ্চয় ফটো। এখন আপনি অন্ধ হলে, আপনি যদি কাঠের চশমা পরে থাকেন তাহলে তো ভাই আসা যাবে না।
কি লেখা আছে চ্যানেল 24?
আপনার এখানে তো অনেকদিন আসেনি।
আচ্ছা, চ্যানেল 24
আচ্ছা, আমাকে আগে কথা বলতে দিতে হবে, কথা বলতে না দিতে তাহলে আমি চুপ করে থাকবো, আপনি বলে যাবেন আমি শুনে যাবো।
আমার দিকে না না না, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
না না, আপনি আমাকে কথা বলতে দিলে বলবো, না হলে চুপচাপ থেকে যাবো। আপনাকে 40 মিনিট গুনবো হাতে গুনে গুনে, তারপরে এখান থেকে চলে যাবো। আপনার এখানে অনেকদিন আসেনি, ইচ্ছা করে আজকে আসছি, নিশ্চয়ই জানি যে কিছু বলতে দিবেন।
না না বলেন, আমার দিকে তাকায় বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি আমার দিকে তাকায় বলেন, হ্যাঁ
আর আচ্ছা, আপনার দিকে তাকায় বলতে দিলে বলবো, না বলতে দিলে বলবো না কিন্তু।
হ্যাঁ বলেন বলেন, না প্লিজ বলেন।
আচ্ছা, তো আপনি যখন ইন্টারাপ্ট করতেছেন আগে শোনেন, তাহলে চ্যানেল 24 এর কথা বলছে, কে বলছো?
আর না, আমি কারেকশন, আমি নিজের কারেকশনের জন্য।
জামাতের আমির এক্স আইডি হ্যাকের বিষয়ে সত্যতা খুঁজে পেয়েছি ডিবি।
আচ্ছা
তো আপনি না জানলে এখন জানেন।
আচ্ছা
আর হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারোয়ার, তার আইপি থেকে এটা করা হয়েছে। আপনি বোধহয় নিশ্চয়ই, আপনি যখন সাংবাদিক, আপনি এটা শোনার আগে জামাত ইসলাম যে প্রেস ব্রিফিং করছে সেটা আপনি শুনছেন। সেই প্রেস ব্রিফিংয়ে সুন্দর মতো কার আইপি অ্যাড্রেস থেকে আসছে, কার ওখান থেকে আসছে সেটাও আপনি শুনছেন। যদি শুনে থাকেন, এখন যেটা বললেন আপনি জানেন না, তাহলে আপনার এটা দ্বিচারিতা হলো, কারণ আপনি জেনে যদি এটা বলে থাকেন।
আচ্ছা,
দ্বিতীয় কথাটা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির, তার এক্স হ্যান্ডেলে, যেটাকে টুইটার বলা হয়, সেই টুইটারে একটা কি আসলো, এরকম একটা নির্লজ্জ টাইপের, যেটা যে লোক নারী জাতিকে মা বলতেছে, নারীকে সম্মান করতেছে, নারীর ক্ষমতায়নের জন্য যখন ইন্টারকন্টিনেন্টালে আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে, সেখানে নারীদেরকে যে জায়গায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে, জুলাই সনদের 5% Jamaat Islam note of dissent ছাড়াই সাইন করেছে বিএনপির মতো, একমাত্র ওখানে communist party note of dissent দিয়েছে। সেখানে নারীর সম্পর্কে এরকম কথা আমির জামাতের বলা, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এবং কেন ওয়াটার কেলেঙ্কারির সাথে বললাম, আজকে কেন এই কাজটা করা হলো, যখন দেখা গেল নারীদের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি পপুলারিটি, সবচেয়ে বেশি পপুলারিটি কাদের মধ্যে, যারা সবচেয়ে বেশি কর্মক্ষম কর্মজীবী, 41%।
আমার যে সাবস্টিটিউট একটা প্রশ্ন করার সুযোগ আছে?
আর না আমি শেষ করে দিই, তারপর আপনি পড়বেন।
আচ্ছা, একটু একটু সংক্ষেপে তাহলে। জি
41% মেয়েরা যেটা সার্ভিস হোল্ডার তারা করে জামাত ইসলামকে সমর্থন করে, এবং এটা আমার আপনার না, এটা পরিসংখ্যান বলতেছে।
জি, আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে এই যে টুইটারে 4টা 37 মিনিটে যখন আসলো, তখন উনি কোথায় ছিলেন? কেরানীগঞ্জে উনি বক্তব্য দিচ্ছিলেন, এবং বক্তব্য দেওয়ার পরে তার পাসওয়ার্ডটা চেঞ্জ হয় 5টা 9 মিনিটে।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা, আমি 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 আপনার কথা মানলাম যে ওনারটা হ্যাক হয়েছে এবং এটা পরে
আমার কথা মানলেন না, আপনাকে এটা বলতে হবে যে যতক্ষণ পর্যন্ত এইটা ইনভেস্টিগেশনের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাদেরকে ধরে নিতে হবে যে এই ধরনের কোনো কিছু আন্ডার ইনভেস্টিগেশনে জামাত ইসলাম এখান থেকে হয়নি এবং এটা হ্যাক হয়েছে।
হ্যাঁ, আমরা কোনো কিছুই আমরা আন্ডার ইনভেস্টিগেশনের মধ্যে উপসংহারে পৌঁছাতে পারি না, যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন
হ্যাঁ, সেজন্য আমরা কেউ যেটা আন্ডার ইনভেস্টিগেশন সেটা কোনো কিছুতেই আমরা যেতে পারি না। আমরা বলতে পারবো না এটা জামাত ইসলাম দিছে বা জামাত ইসলাম অস্বীকার করছে, এই দুটা কোনো জায়গাতেই যেতে পারবেন না আপনি, তাই না?
যেতে পারে না কোনো, না না, আবার না না, হ্যাঁ, I do agree. জি স্যার, আমি একটু প্রফেসর ম্যাডামের কাছে আসি। সেটা হচ্ছে উনি একটা কথা বলছেন যে 44% নারীরা জামাতকে সমর্থন করে, খুব ভালো কথা, কিন্তু সমস্যা হচ্ছে আমরা দেখলাম যে এই সর্বশেষ ইলেকশনে জামাতের একজন নারীকে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ করে দেননি, ঠিক আছে। আবার ওনাদের জামাত ইসলামের ইসেই আছে, আমিরই গত আল জাজিরাকে বলছেন যে জামাতের মহিলা কেউ প্রধান হতে পারবেন না। তো ওনারা জামাতকে যদি এত সম্মান করে নারীদের, তাহলে এই দ্বিচারিতা কেন?
এই প্রশ্নের উত্তরটা একটু পরে দিই, প্রথমে ভাইয়ের একটি কথা বলি। আজকে আমার ভাই খুবই উত্তেজিত, আমি জানি না কেন।
না না না, করে উত্তেজিত না ভাই,
না, যেভাবে করছি একটু আমি একটু মানে একটু দূরে বসছি, একটু ভয় পাচ্ছি যে কখন কি হয়।
বলে
ভাই আজকে বললেন না না হ্যাঁ না না ইনসাল্ট না, আমি তো না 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 আজকে আমি একটু কথা বলি ভাই, না একটু কথা বলি, না না নিরাপত্তা কি মনে করো ভাই, আমাদের বাসায় এজন্য আমার ভাই একটু আমি বলি, ভাই আমি একটু বলি, প্রোগ্রামটা ছোট, নিরাপত্তা কিভাবে দেয় সেটা তো দেখছি, আমাদের বাসায় চিঠি আসে, আমাদের বাসায় লোক আসে, হুমকি পাঠায়, হ্যাঁ যেটাই হোক সেই প্রসঙ্গে না যাই।
কেন এরকম তো হয় না, আপনার সাথে আগে বসছি বোন, এইভাবে যাতে ইনসাল্ট করেন প্রথমে, তাহলে তো কারো বয়ান নিয়ে আসেন না। আপনার সাথে আগেও করছি ভাই, নিরাপত্তা আমাদের মনে করার কথা না, নিরাপত্তা আমাদের ফিল করা, আপনাদের নিরাপত্তা দেওয়াই আমাদের কাজ, মা বোনকে নিরাপত্তা দেওয়াই বাংলাদেশ জামাত ইসলাম সহ আমাদের কাজ।
কিন্তু প্রথম কথাটা হচ্ছে যে ভাই এখন বললেন যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, অথচ আজকে সারাদিন জামাতের আমির বলেছেন যে এই হ্যাকটি নাকি বিএনপি এবং ছাত্রদল করেছে। আমি তো বুঝি না। এবং জামাতের আমির একটি আল জাজিরার ইন্টারভিউতে বলেছেন যে উনার দলের অন্য কারো কথাকে বিশ্বাস করতে পারা যাবে না, শুধু আমিরের কথাকেই এমফাসাইজ দিতে হবে। তাহলে আমি কি ভাইয়ের কথা বিশ্বাস করবো না আমিরের কথা? আমার ভাই একজন আইনজীবী, একজন আইনজীবী কি করে দ্ব্যর্থহীন কণ্ঠে একটি জায়গায় বসে বলে দেয় যে প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে, হ্যাক করেছেন উনি? আইনজীবীর তো উচিত, মানে যে যেটি কমপ্লেন করবে প্রমাণ করার দায়িত্ব আইনে তার। তো ভাইটা প্রমাণ ব্যতীত এই কথাটি কেন বলছেন আমি জানি না। আচ্ছা, এরপরে যে কথাগুলো যে আপনি যেটি বললেন যে 44% নারীরা, আমি জানি না আমার ভাই কোন প্যারামিটার এটাকে মেপেছেন, ধরে নিলাম সত্য, কিন্তু আর 56 ভাগ নারীর কি হবে? যে 56 ভাগ নারী জামাতে ইসলামীর মধ্যে বিশ্বাস স্থাপন করে নাই, সেই নারীদের কি হবে? জামাতে ইসলামী জুলাই সনদের কথা বলে, 5% নারী রিপ্রেজেন্টেটিভে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তাদের একটা ভাই আমি একটু শেষ করি থাক।
না, জামাত ইসলাম নোট অফ ডিসেন্ট দেয়নি, এটা আমার কাছে আছে, আমি দেখেন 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 আপনি, না না আপনি একটা মিথ্যা ছড়াবেন কেন?
আচ্ছা ভাই আপনার সময় বলেন।
নোট অফ ডিসেন্টটা দেয়নি, মিথ্যা ছড়ান না, মিথ্যা ছড়ায়েন না।
ভাই আপনাকে একটা কথা বলি, মোটা দাগে মিথ্যা শব্দটা বলবেন না।
এই যে এখানে তো নোট, এখানে আমার কাছে আছে তো বোন।
হ্যাঁ মিথ্যা না, তাহলে আপনি কথা বলেন, আমার মনে হয় না আপনি তো,
না না আপনি এটা, না না আপনি কেন মিথ্যা ছড়াচ্ছেন? আপনি 5% তো নোট অফ ডিসেন্ট দেওয়া হয়নি
আমার মনে
না, আপনার সময়
জামাতের।
হয় মোস্তফা ভাই আজকে
আপনি কথা বলেন, জবাব দিন।
আপনি এটা বলবেন তো একটা, আপনি কেন?
আমার মনে হচ্ছে যে আজকে শাহরিয়ার ভাই কোনো কারণে এত বেশি উত্তেজিত যে উনি ভাই একটা
না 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 উত্তেজিত না, আপনি মিথ্যা ছড়াচ্ছেন কেন? জামাত ইসলাম কি নোট অফ ডিসেন্ট দিয়েছে? আপনি যদি প্রমাণ করেন, আপনি বলেন আজকে আপনি এটা বলেন, যদি নোট অফ ডিসেন্ট না দিয়ে থাকে তাহলে আপনার বিরুদ্ধে না না আজকে করেন না, করেন না, আপনি মিথ্যা মিথ্যা দিয়ে না, না না আপনি মিথ্যা কেন ছড়াচ্ছেন?
ভাই আমি আপনার সাথে আসলে টকশো এই মুহূর্তে আসলে করতে চাচ্ছি না, আমি সরি। আপনার মনে হয় ন্যূনতম ডিসেন্সি থাকা উচিত ভাই। আপনি একটু চুপ করেন, আপনার তো সময় আসবে।
আচ্ছা আপনি সামলান, আপনি মিথ্যা ছড়াচ্ছেন কেন?
আপনি কেন আপনি একজনের বক্তব্য, মোস্তফা ভাই, I am so sorry, I
মিথ্যা ছড়াচ্ছেন এজেন্ডা নেন কেন?
না
think like today I shouldn't talk, the floor is he, মানে ওনাকে দিয়ে দেন। অ্যাকচুয়ালি I থিঙ্ক এইভাবে কথা বলাটা ঠিক হবে না।
আরে ভাই, আপনার যখন সময় হবে আপনি তার জবাব দিবেন।
হ্যাঁ মানে আপনি দেখেন ডিসেন্সি কাকে বলে, উনি যখন এত কথা বলেছেন আমরা কি একটা শব্দ উচ্চারণ করেছি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধু,
এই ভদ্রতাটুকু যদি উনি না রাখতে পারেন, মানে একটা প্রোগ্রামে উনি আমার কথা বলে দিচ্ছেন, আমি মিথ্যা বললাম, আমি ডিসইনফরমেশন দিলাম না মিস ইনফরমেশন, সেটার দায়ভার আমার একান্ত, এবং সেটা জনগণ দেখবে। সবাই জানে জামাতে ইসলামী নোট অফ ডিসেন্ট দিয়েছে নারীর 5% এবং স্থানীয় সরকারে, এটা সবাই জানে, সব জায়গায় বলে আজকেই প্রথম শুনলাম। শাহরিয়ার ভাইয়ের কাছে যেমন অবশ্য আমার একটু ভয়ই লাগে, কারণ দাঁড়িপাল্লা মার্কাই তো একমাত্র বেহেস্তের মার্কা, তাই না? পরকালে ওটি থাকবে।
জান্নাতের টিকিট উনি বিক্রি করেন, আমি জানি না যে আজকের এটার পর আমার জান্নাতের টিকিটটা আবার মিস হয়ে যায় কিনা। হ্যাঁ, তো এই যে কথা বলার সময় এমন উত্তেজিত এমন করে যে এটা একটা টক শো, মানে এটা তো একটা ডিসেন্সি রাখাই দরকার। দেখেন কি বলছিলাম, মানে কথার খেই তো হারিয়ে যায়। যে কথাগুলো বলছি যে আপনি এই যে উনার একটা শব্দ বলেন, সারাদিন জামাতের আমিরের মুখে শুনবেন মা বোনেরা, এবং সারাদিন শুনবেন কি আজকে বলেছেন নারীদেরকে উনি মাথায় করে রাখবেন। কেন ওনার মাথায় আমাকে চড়তে হবে বলেন তো? নারী কি কোনো আলাদা স্পিসিস যে তাকে মাথায় চড়তে হবে? কেন আপনি নারীকে সারাদিন মা এবং বোন বলবেন? মানে আপনি যদি অ্যানথ্রোপোলজিক্যাল আসপেক্টে দেখেন, মা এবং বোন বলাটা এমন একটা জায়গা যে নারীকে ঘরের ভেতর রেখে ঘরের আঙ্গিকে সেই জায়গায় দেখা। আমি নারী তো চাই না উনি আমাকে মা এবং বোন হিসেবে দেখুক, উনি আমাকে একটা মানুষ হিসেবে দেখবেন। এবং আমরা কি উনাকে আব্বু এবং ভাইয়া বলি? আমরা তো আব্বু এবং ভাইয়া বলি না। সারা দিন রাত একটি রাজনৈতিক দল নারীকে মা এবং বোন বলে তাকে একটা গ্রিপের মধ্যে আনার চেষ্টা করে। এটি একটি রাজনৈতিক পরিভাষা হতে পারে না। হ্যাঁ, তারপরে উনি যে কথাগুলো আর কি কি বলছিলেন, মানে আসলে এমন করে বলতে থাকেন, মানে তখন আর কি বলবো। মোস্তফা ভাই, আপনি যদি একটু আমাকে খেইটা ধরিয়ে দেন, মানে কোন কথাগুলো বলছিলাম।
আমি যেটা বলেছিলাম যে নারীরা নেতৃত্বে আসতে পারবে না এবং আগামী এই নির্বাচনে নারী ওনাদের একটা প্রার্থীও নারী নেই।
হ্যাঁ, এই যে একটা প্রার্থীও নারী নাই, কি বলে জানেন? জামাতের আমির বলছেন we are preparing. আমি তো জানি না যে কবে আপনারা সেই প্রিপারেশনটা হবে। একজন জামাতের আমির, উনার তো একটা টাইম ফ্রেম দেওয়া উচিত, এবং সেটা প্রিপেয়ারিং বলে আমি জানি না জনগণ এটার বিচার করবে যে নোট অফ ডিসেন্ট উনারা দিয়েছে কিনা 5%-এ, যদি দিয়েই থাকে তাহলে এটা দ্বিচারিতা। এবং তার সাথে সাথে আমি আরও বলতে চাই যে নারীকে ধরেন আজকে উনার হ্যাক হওয়া, আমি ধরেই নিলাম যেটি হ্যাক হয়েছে, কিন্তু আপনি আমাকে বলেন তো মোস্তফা ভাই, কেন মানুষ রাস্তায় নামলো, কেন মানুষ এত প্রতিবাদ করলো? কারণ মানুষের মনোজগতে মানুষ এটি বিশ্বাস করে যে জামাতে ইসলামী নারীকে সেই চোখে দেখে। এই তথ্যটি যদি ধরেন বাম দলের একজন বলতো অথবা তারেক রহমান বলতেন, হয়তো মানুষ বলতেন উনি এটা বলতে পারেন, আমি ভাবতেই পারি না। কেন জামাতের এই ধরনের বক্তব্যে একটা মানুষ সন্দেহ পোষণ করে না? কেন করে না? আমি ধরে নিয়েছি এটা হ্যাক হয়েছে। তার মানে মানুষের মনোজগতে সেই পারসেপশনটা জামাতে ইসলামী তৈরি করে দিয়েছে যে জামাতে ইসলামী নারীকে পতিতা হিসেবে দেখেন। আপনি দেখেছেন যে উনাদের এমপির বয়ান শুনেছেন, এই ধরনের কথা বলে। আপনি এটা তো এটা জামাতের আমির কি বলে নাই, সেটাকে আমার ভাই অস্বীকার করবেন যে উনি একটি জনসভাতে পুরুষদেরকে বলেছেন যে কামলা বিয়ে করবা না। কর্মজীবী নারীকে যে পুরুষ যিনি নাকি স্বপ্ন দেখেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, সে যখন কামলা বলেন, তখন যখন দুই কামলা নারী ছিলেন ক্ষমতার প্রেক্ষাপটে যাওয়ার জন্য সেই কামলা নারীদের সাথে সহযোগী হয়, তখন কি নারীকে কামলা মনে হয় নাই? তাহলে এই যে শব্দবানগুলো ওনারা ব্যবহার করেন, করতে করতে বাংলাদেশে ওনারা এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন যে বাংলাদেশের নারীরা বিশ্বাস করে জামাতে ইসলামী এই শব্দটি বলতে পারে। আর দেখেন ওই শব্দটা নিয়েই তো হয়েছে, কিন্তু আর যা যা স্টেটমেন্ট দিয়েছে সেটা ধরেন আমি কালকেও আরেকটা জায়গায় এই কথাটা বললাম যে ধরেন আপনি কুকুরকে খুব আদর করে ডাকলেন সারমেয়, মিনিংটা তো কুকুরই হয়, তাই না? তাহলে আপনি সারাক্ষণ বলছেন নারী 8 ঘন্টা না 5 ঘন্টা, নারী সম্মানিত হবে ঘরে থাকলে, কর্মজীবী নারীরা কামলা, এগুলা বলছেন, খালি ওই শব্দটা যেটি ওখানে লেখা হয়েছে পতিতা, সেই কথাটি বলেন না, মিনিং তো একই। এবং বাংলাদেশের পার্সপেক্টিভে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে পতিতা কারা হয় আপনি বলেন? বাংলাদেশের পার্সপেক্টিভে সেই নারীটি পতিতা হয় যে যাকে সোসাইটি গ্রহণ করে না, সেই নারীটি পতিতা হয় যে ধর্ষিত হয়েছে, যাকে বিক্রি করা হয়েছে। এইরকম একটি অমানবিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যে নারীটি যায় তাকে আপনি গালি দেন কি করে? এবং তার সাথে সাথে একটি হাদিস বলি, সেই হাদিসটি হচ্ছে যে একজন পতিতা কিন্তু, এটি একটি সহি হাদিস, সেখানে বলা হচ্ছে একজন পতিতা কিন্তু বেহেশতে গিয়েছেন কারণ তিনি একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছেন। আর একজন খুবই বেহেশতি নারী বেহেশতে যেতে পারে নাই কারণ তিনি একটি বিড়ালকে কষ্ট দিয়ে মেরে ফেলেছেন। তার মানে আপনি যে আজকে বেহেশতের টিকিট বিক্রি করছেন, আপনি যে বলছেন এই প্ল্যাটফর্মে থাকলে আপনি বেহেশতে যেতে পারবেন, আল্লাহ জানেন কে বেহেশতে যেতে পারবে কি পারবে না।